বাংলা সাহিত্যের প্রাচীন বা আদি যুগ সংক্রান্ত ধারাবাহিক প্রশ্নের প্রথম পর্ব। রামায়ণের লেখক কে? সঠিক উত্তর খ, বাল্মীকি। গীত গোবিন্দ কোন ভাষায় রচিত? সঠিক উত্তর খ, সংস্কৃত। চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? সঠিক উত্তর খ, নেপাল। রুখের তন্তলি কুমিরে খাই এর অর্থ কি? সঠিক উত্তর গ, গাছের তেঁতুল কুমিরে খায়। বাংলা সাহিত্যে প্রথম মহিলা উপন্যাসিকের নাম কি? সঠিক উত্তর গ, স্বর্ণকুমারী দেবী। বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী প্রাকৃত থেকে, এ মতের প্রবক্তা কে? সঠিক উত্তর ঘ, ড. সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
কোন প্রাচীন লিপি থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে? সঠিক উত্তর গ, ব্রাহ্মী লিপি। চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলেছেন কে? সঠিক উত্তর ঘ, হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা ও মৈথিলি ভাষার সংমিশ্রণে তৈরি এক প্রকার কৃত্রিম ভাষা হল ঘ, ব্রজবুলি। বাংলা ভাষা ও সাহিত্য কার কাছে প্রত্যক্ষভাবে ঋণী? সঠিক উত্তর গ, অপভ্রংশ। বাংলা সাহিত্যের আদিকবি কে? সঠিক উত্তর গ, লুইপা। চর্যাপদ তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? সঠিক উত্তর গ, কীর্তিচন্দ্র।